জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে জান্নাতের পুরুষরা শুধু নিয়ামত পাবে তা না, এই নিয়ামতের হুর গেলমানের খেদমতের মজা নারীরাও ভোগ করবে। যদি কারোর অন্তরে এমন থাকে, হুজুর, হুর দেওয়া হবে, পুরুষদেরকে হুর দেওয়া হবে, আমরারে কিতা দিব? যে আপনারে তো আপনার স্বামী দিব, আপনার অন্তরে এই সময় এরকম চাহিদাই হইবে না যে আমার আরেকটা জামাই হইতো। পবিত্র দিল ছাড়া, নেককার দিল ছাড়া তো ওইখানে যাবেই না। যাদের অন্তরে এইরকম চাহিদা, তারার জাগা জান্নাত না। অনেক মানুষের অন্তরে এরকম চাহিদা থাকে। পুরুষদেরকে আল্লাহ চারজন বিবি গ্রহণ করার মতো হুকুম দিয়েছেন দুনিয়াতে একসাথে, কিন্তু নারীদেরকে কেন দেন নাই, এটা তাদের আপত্তি। জানিয়া রাখবেন, কুরআনুল কারীমের কোনো একটা বিধানের উপরে যদি সন্দেহ হয়, অপছন্দ হয়, ঈমান থাকে না। কুরআনুল কারীমের কোনো একটা বিধান যদি তোমার মন মতো না হয়, আমরা এখানে যারা আছি, ইসলামের সকল বিধান সম্পর্কে কি আমাদের ধারণা আছে? একটা বিষয় আমার বুঝ মতো হইতে নাও পারে, আমি বুঝি না, নাও বুঝতে পারি। ওই সময় ইমানদারের দায়িত্ব হলো নত শিরে ইসলামের সকল বিধান মেনে নেওয়া, যে ওই বিষয়টা আমার মন মতো হচ্ছে না, অর্থাৎ আমি বুঝতে পারছি না, এটার আমার অযোগ্যতা। আল্লাহ যদি আমারে বুঝায় দেন, তাহলে বুঝে নিব, তবে এর ব্যাপারে আমার কোনো অনীহা, অবিশ্বাস নাই। আল্লাহ যা আইন করেছেন, যা বিধান নাজিল করেছেন, আমি মানব না, এমন কোনো নিয়ত বা শব্দ যেন জবান থেকে বের হয় না। খুব সাবধান। ইমানদার সকল বিধান মেনে নিব নত শিরে। আল ইসলাম গর্দান নেহাদন। ইসলাম শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা। আল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لقاء الله أحب الله لقاءه، ومن كره لقاء الله كره الله لقاءه. وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলাধীন কুড়িহাটিয়া নতুন গুলগাঁও হিলফুল ফুজুল তাফসিরুল কোরআন পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন দ্বীনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে আজকের এই কোরআনের মজলিসে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের একখানা আয়াতের একটু অংশ, নবীজির একখানা হাদিস তিলাওয়াত করেছি। কোরআনুল করিমের আয়াতের অংশ এবং নবীজির হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাকে আলোচনার তৌফিক দেন এবং উক্ত আলোচনার থেকে আমাদের সকলকেই ফায়দা হাসিলের তৌফিক দেন, বলুন আমিন।
আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যা কিছু বানাইছেন, সমস্ত কিছুই মানুষের খেদমতের জন্য বানাইছেন। মানুষকে আল্লাহ এত পছন্দ করেন, এত ভালোবাসেন, কোনো মানুষকে যদি আরেক কোনো মানুষে কষ্ট দেয়, একজন মানুষ যখন আর একজন মানুষকে কষ্ট দেয়, আল্লাহ কষ্ট পান। মানুষের কষ্ট আল্লাহ সহ্য করতে পারেন না। পক্ষান্তরে একজন মানুষ যদি আর একজন মানুষকে খুশি করতে পারে, উপকার করতে পারে, আল্লাহ বলেন, এটা যেন আমি আল্লাহকেই করা হলো। আল্লাহ পাক মানুষগুলোকে এত আদর করে বানাইছেন, মানুষকে পৃথিবীতে পাঠানোর আগে মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, কোনো কিছুর অভাব না হয়, মানুষ পৃথিবীতে বাঁচার জন্য যত কিছু প্রয়োজনীয় আছে, এই সব সরঞ্জামাদি ব্যবস্থাপনা আগে করছেন, এরপরে মানুষ পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটা বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি যত বস্তু মানুষের জন্য সহজ করে দিছে। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে না। ভাত খাওয়ার জন্য যেই কার্যক্রম আমাদের করা লাগে, খাবারটা খাওয়ার জন্য আগে জ্বালা বাস করন লাগে ধানডিরে, পরে জ্বালা ফালানি, এই জ্বালার চারা তুললিয়া রোয়া লাগানি, বাঁশ বাইচ্চা সার দেয়া ধান মারাইয়া, এটি আবার কুডানি, এই চাউল রান্দার পরে ভাত। আর এই পরিমাণ গুরান দিয়ে আইনা যদি অক্সিজেন টান দেওয়ান লাগতো, আগে দম শেষ হয়ে গেল। জোরে কর। এই অক্সিজেন যদি সকল মানুষের কিনে ব্যবহার করন লাগতো, মানুষ বাঁচার জন্য অক্সিজেন দম জরুরি না? অক্সিজেন বাতাস। এই অক্সিজেন যদি কিনন লাগতো, তাহলে এই দুনিয়ার জমিনে যারা সম্পদশালী মানুষ, এরার ঘরো অক্সিজেনের বোতলের বোতল ভরে থাকলো। আর যারা অভাবী মানুষ, অক্সিজেন কিনিয়া যদি চলন লাগবো, উপায় আছে নি আপনারা? এক বোতল অক্সিজেন আইনা পরিবারের সকলে একটু করে বাইট্টা নেওয়ান লাগবো, দম কম টানিস। মানুষ বেঁচে থাকার জন্য যত বস্তু জরুরি, আল্লাহ আসান করে দিচ্ছেন, সহজ করে দিচ্ছেন। আর একটু জোরে করুন না, সুবহান। এই মানুষগুলোকে আল্লাহ কত ভালোবাসে। মানুষের বডিটার ভিতরে আল্লাহ যেই নিয়ামতগুলো দিচ্ছেন, শুধু তার বডিটা নিয়ে যদি চিন্তা করে যে তোমার বডির দিকে তাকাও, আল্লাহ কই আছেন খুঁজাত যাইও না, পাইতা না। আল্লাহ। তুমি তোমার চোখ দিয়া তোমার চোখটি দেখতে পারো না, তোমার রূহ কোন দিক দিয়ে আসা যাওয়া করে তোমারই তুমি দেখতে পারো না, তোমার মালিক দেখার চিন্তা করো কেন? মালিকে যা বানাইছেন ওইগুলো দেখো, আর মালিকের ক্ষমতা কি পরিমাণ আছে অনুমান করো। আল্লাহর দেওয়া, আল্লাহর নিয়ামত, আল্লাহর ক্ষমতা, এগুলো একটু একটু ভাবো, ভেবে আল্লাহকে মানো। যদি দুনিয়ার জমিনে কাউকে ক্ষমতাধর হিসেবে ভয় পাও, হিসাব মিলায় দেখো, নজর ঘুরায় দেখো, আল্লাহর চেয়ে ক্ষমতা কারোর নাই। আল্লাহকে মানুষ বাস্তবে দেখা যায় যেটা, আল্লাহকে বেশি ভয় পায় কম। একটা পুলিশরে যতখান ডরায়, আল্লাহরে ডরায়। তাস খেলতেছে বইয়া, তাস খেলে চারজন, সিগারেট টানতেছে। পুলিশ আইয়া শুধু বাঁশিটা ফু দিছে, একটার জুতা নিছে গা একজনে, আর একটারটা নিছে গা আরেকজনে। জোগাল যন্ত্র ফালায়া থুয়ে, কুট্টু মুট্টু ফালায়া থুয়ে দৌড়। পুলিশরে বেশি ডরাইছে আল্লাহর তুলনায়। আল্লাহকে না পুলিশরে?
আল্লাহ নিষেধ করছেন, সুদ খাইস না, কারণ এই বডিটা বানাইছি আমি, কি আছে জানি আমি, কোন জিনিসটা ঢুকলে কি প্রভাব পড়ব, কি ক্ষতি হইব, তা আমি আল্লাহ জানি, এই জন্য নিষেধ করছি, সুদ খাইও না। তো ডাক্তারে বলছে যে সুদের তো কোনো সমস্যা আমরা মেডিকেল সায়েন্সে নাই, তবে আপনার ডায়াবেটিস বেশি, চিনিটা খাইয়েন না। চিনিটা ছাড়ে, সুদ ছাড়ে না। জোরে কন। আল্লাহ বলছেন, সকালে ঘুমায়ও না, ঘুম থেকে উঠো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। এতদিন বুঝে আইছে না, যেই মাত্র বয়স হইতেছে আর ওজন বাড়তেছে, আগে আছিন 60 কেজি আর এখন 92। বেশ কমেছে না, রিক্সাওয়ালা দেখলে ডরায়, হেমনি বিকে তাই। ডাক্তার জানাইছেন যে আপনি যদি আর 5 কেজি বাড়েন, টিকলে টিকতেও পারেন, নাও টিকতে পারেন। কি করতে হবে? ভোরবেলায় উঠতে হবে, আধা ঘন্টার থেকে 45 মিনিট হাঁটতে হবে স্পিডে। এতদিন যে আসসালাতু খায়রুম মিনান নাওমের আজান শুনছে, আওয়াজ শুনছে, এটা শুনছে না। ডাক্তার যখন কইছে সকালে উঠন লাগবো আর হাঁটন লাগবো, শুরু হইছে। ঠিক না বেঠিক? ক্ষমতার দিক যদি ভাবেন, সবচেয়ে ক্ষমতাধর কে? যদি দয়ার কারণে কেউ কাউকে সম্মান দেখায় আর ভয় পায় যে তার দয়া ছুটতে যাইব যদি তারে না ডরায়। আপনারা দেখেন, মাঝে মাঝে সরকার ঘোষণা দিলে, কোনো একটা ঘোষণা যদি সরকার দেন, দেখা গেছে এমন লোকও আছে সরকারি চাকরিজীবীরা চাকরি করার কারণে, সরকারকে খুশি রাখার কারণে প্রয়োজনে ইসলামের ক্ষতি করে উঠব, সরকারের ক্ষতি করে না। আল্লাহর ভয়ের তুলনায় সরকারের ভয় বেশি। মুসলমান, বেশি কইলে জেলো যাওন লাগবো। আমি যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমি যেই উদ্দেশ্যটা নিয়ে কথা বলবো, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না, চিরদিন থাকার জায়গা। واعتصموا بحبل الله جميعا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। আল্লাহর রশি ছাড়ছেন, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। এই জায়গায় আমাদের তিনটা প্রশ্ন। 1 নাম্বার, আল্লাহর রশিটা কি? 2 নাম্বার, এই রশিটা ধরার নিয়মটা কি? 3 নাম্বার, ধরলে আমাদের লাভটা কি? রশিটা কি না চিনলে ধরবো কেমনে? রশি ধরার নিয়ম কি? নিয়ম না জানলে ধরা যাবে না। ধরলে পরে লাভটা কি? লাভ শুনলে আমাদের আগ্রহ বাড়ে। এই দুনিয়ার জমিন চিরদিন থাকার জায়গা না, এই বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আছে না নাই? যারা দুনিয়ার জমিনে আল্লাহ মানেন না, তারাও এই কথা মানে। আবু জেহেলেও মানত যে দুনিয়ার জমিন চিরদিন থাকার জায়গা না। মহান মৌলাই করিম আমাদেরকে কিছুদিনের জন্য পাঠাইছেন, আবার চিরদিন রাখবেন যেখানে, এই রকম এক জায়গাও বানায় রাখছেন। এই পৃথিবীতে পাঠাইছেন সামান্য কিছুদিনের জন্য, পরীক্ষার হলে পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে ভালো করো, কে মন্দ করো, পরীক্ষা করার জন্য পাঠাইলাম। জানিয়া রাখবা, তোমাদের চিরস্থায়ী সুখের একটা জায়গা বানায় রাখছি। ওইখানে যারা যাবে তারা কোন অবস্থায় থাকবে, ওইখানে যারা যাবে তাদের হালতটা কি হবে, আল্লাহ এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা জান্নাতের ভিতরে ঢুকবে, আমি আল্লাহ এদেরকে মেহমান বানায়া রাখবো। কি বানায়া? মেহমান। মেহমান কি কেউর বাড়িত বেশি দিন থাকে? জামাইও যদি শ্বশুর বাড়িত যায়, 3 দিনের উপরে, 3 দিন যদি পার হইয়া যায়, শ্বশুরে রান্দা ঘরো গিয়া শাশুড়ি, "এই বেটা চাইছে দিতারি। বাড়ি ঘর হলে এত কাম নাই বাড়ি। বেটা, এটা তো আর কইতারে না যে মুরগির বাচ্চা শেষ করে দিতেছে ভাইয়া।"
মেহমান বেশি দিন থাকার না, অথচ জান্নাত, এই দুনিয়া আমাদের কিছুদিনের, জান্নাত হইল চিরদিনের।